ছড়াচ্ছে হযরতজির কবর থেকে। এশক ও মারেফতের হাজার লক্ষ গুণ পাওয়ারই পাওয়ার ট্রান্সমিটার যেখানে বসানো রয়েছে তার পাশে আমরা বসেছি। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার অশেষ রহমত, আজকে সূর্য ডুবলেই বারোই রবিউল আউয়াল শুরু হবে। সুবহানাল্লাহ। একে তো শুক্রবার, দ্বিতীয়ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আজকের এই দিন, ঠিক না বেঠিক? নূরুন আলা নূর, জোরে বলেন আল্লাহু আকবার। আওয়াজ কি হবে কি হবে না? এ তো দুনিয়ার কোন সাধারণ মানুষকে নিয়ে কথা বলছি না, দুনিয়ার কোন মাখলুকাতের অঙ্গভঙ্গি আর চেহারার বর্ণনা করতেছি না, দুনিয়ার কোন মানুষের প্রশংসা করতেছি না। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার প্রশংসা করেছেন, স্বয়ং নবীরা যার প্রশংসা করেছেন, স্বয়ং ফেরেশতাদেরকে আল্লাহ প্রশংসা করতে অর্ডার করেছেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ এবং ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, আল্লাহর রাসূলের প্রশংসা করে, আল্লাহর রাসূলের দুরূদ পড়ে। আল্লাহু আকবার। যার দুরূদ আদম আলাইহিস সালাম করেছেন, যার দুরূদ ইদ্রিস আলাইহিস সালাম করেছেন, যার দুরূদ ইসরাফিল আলাইহিস সালাম করেছেন, যার দুরূদ মিকাইল আলাইহিস সালাম করেছেন, যার দুরূদ নবী আলাইহিস সালাম গণের কোন নবী বাদ যায় নাই। এক এক করে গুনতে থাকলে আদম নবী থেকে শুরু করে ইদ্রিস নবী থেকে শুরু করে নূহ নবী থেকে শুরু করে হুদ নবী থেকে শুরু করে লূত নবী থেকে শুরু করে আইয়ুব নবী থেকে শুরু করে ইসরাফিল নবী থেকে শুরু করে সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রশংসা করেছেন, তার চেহারার বর্ণনা করেছেন। একজন নবী যখন তার উম্মতের কাছে, সন্তানের কাছে আমার হাবিবের চেহারা বর্ণনা করতেন, তখন একজন মানুষ যেমন টক খাইলে জিহ্বার মধ্যে লালা এসে যায়, ঠিক হাবিবের চেহারা বর্ণনার সময় শ্রোতাদের চেহারা বর্ণনা শুনে জিহ্বার মধ্যে, চোখের মধ্যে আর মগজের মধ্যে হাবিবকে দেখার লালা এসে যেত। আল্লাহু আকবার বলেন। আমার রসুলকে দেখার জন্য পাগল পাড়া হয়ে যেতেন। আল্লাহু আকবার বলেন। এর প্রমাণ হিজরতের রাতে গারে সুর পর্বতে আল্লাহর হাবিব বললেন, আবু বকর বড় ক্লান্ত হয়ে গেছি। আরে আবু বকরও তো, তিনিও তো সফর করেছেন, কিন্তু ক্লান্ত হয়েছেন আমার হাবিব। আবু বকর কিছুই বললেন না, বললেন হাবিব একটু সময় দেন, নিজের গায়ের চাদরটা ছিঁড়ে ছিঁড়ে একটু গর্তগুলি মনে হচ্ছে দংশিত, কোন সাপ কিংবা বিচ্ছু থাকতে পারে, যার একটা আঁচড় যদি আপনার হৃদয়ে লাগে হুজুর আমি সহ্য করতে পারবো না, একটু সময় দেন, আমার এই গায়ের চাদরটা ছিঁড়ে ছিঁড়ে আমি ওগুলো একটু ফুটোগুলি বন্ধ করে দিই। সব বন্ধ হলো, একটা ফুটো বন্ধ করার মতো আর কিছুই ছিল না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পায়ের গোড়ালি দিয়া ফুটোর দিকে এইভাবে করে ধইরা হাবিবকে বললেন, আমার এই বাজুর উপরে আপনি বিশ্রাম নেন। আল্লাহু আকবার। আবু বকর বলেন, আমি আমার নবীকে এত কাছ থেকে আর কোনোদিন দেখি নাই। আমি আমার হাবিব আমার এই জায়গা মুখ দিয়া আমার দিকে, কলের দিকে, কেবলার দিকে, আল্লাহু আকবার। হাবিবে কিবরিয়া তো ডান কাতে শুইতেন, এই জায়গা শুইছে, আর আমি আমি দেখতেছি আমার নবীজির চেহারা। আল্লাহু আকবার। আমার হাবিবের চেহারা আমি দেখতেছি, আমি দেখতেছি, আমি দেখে তো পাগল পাড়া। কোন সময় যে আমার শরীরে বিষাক্ত সাপ দংশন করে আমার শরীরের মধ্যে ক্রিয়া শুরু করছে আমি টেরই পাই নাই, কিন্তু চোখের কোনা দিয়ে কোন সময় যেন এক ফোঁটা পানি গড়ে হাবিবে কিবরিয়ার এই চলের উপরে পড়ছে। চোখের পানি যদি পুষ মাসের শীতেও পড়ে একটু একটু গরম অনুভূতি হয়, কথা বলেন ঠিক কিনা? হাবিবে কিবরিয়ার যখন শরীরের উপর চোখের পানি পড়ছে, আল্লাহু আকবার, তাকায় কয়, আবু বকর কাঁদো কেন? বাড়ি ঘরের কথা মনে পড়লো? আবু বকর বলেন, হযরত আমি বাড়ি ঘরের কথা ভুলে গেছি, যখন আপনার প্রেমে হাজিরা দিয়েছি তখন তো রসুলপুরে আসছি, আর কিসের বাড়ি ঘরের কথা? কথা বলেন আল্লাহু আকবার। শায়েখ মুর্শিদ যখন তাকাইতেন বয়ান দরকার ছিল না। আল্লাহর ওলি আয়েশা যখন এই জায়গায় বসছে, এমনি দেখেছি মানুষগুলো ছটফট ছটফট করে লাফাইছে। আল্লাহু আকবার।
তাকবীর, তাকবীর, সিলসিলা গঙ্গাহি, সিলসিলা উজানি, সিলসিলা নেসারি, সিলসিলা মাসুম বিল্লাহ নেসারি। তাকবীর।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাঁদো কেন? আবু বকর বলেন, পায়ে মনে হচ্ছে দংশিত হয়েছে, সাপে কামড় দিয়েছে। হাবিব বলেন, পাটা সরাও। একটা বিষধর সাপ বের হয়ে আল্লাহর হাবিবের দিকে কোনো নজর ফেলে না, তাকায় আছে তো আছেই, তাকায় আছে তো আছেই। আল্লাহর হাবিবও তাকায় আছে, চোখের ভাষায় কথা চলতেছে। আল্লাহু আকবার। চোখের ভাষায় কথা চলছে। কিছুক্ষণ পর ইশারা হইছে, চলে গেছে। আল্লাহর নবী বলে, কোন জায়গা কামড়াইছে? থুতু মোবারক নিয়ে লাগায়া দিছে। আবু বকর বলে, এখন আর কোন দংশনের কোন আমার ভিতরে ক্রিয়া নাই, সব ঠিক হয়ে গেছে। হুজুর বুঝলাম না। আল্লাহর হাবিব বলেন, এ হলো সেই উম্মাত যারা আমার কথা বর্ণনা করার সময় আল্লাহর কাছে দোয়া করতে, হুজুরকে কি আমরা দেখতে পাবো? আদম নবী তার সন্তানদেরকে বলতেন যে আমার সন্তানের মধ্যে একজন সন্তান আসবে যার চেহারা আকাশের চাঁদের চেয়েও সুন্দর। সুবহানাল্লাহ বলেন।
যার চেহারা আকাশের চাঁদের চেয়েও সুন্দর, যার চেহারা আকাশের চাঁদের চেয়েও সুন্দর, পূর্ণিমার চাঁদ তার কাছে কিছুই না। হাবিবে কিবরিয়ার চেহারা এত সুন্দর, এত সুন্দর। শামাইলুত তিরমিজির মধ্যে নবীজির চোখ কেমন, নবীজির নাক কেমন, নবীজির ঠুটনা কেমন, নবীজির কপাল কেমন, নবীজির মাথা কেমন, নবীজির চুল কেমন,
ভাইয়ের।
নবীজির চুল কেমন, নবীজির হাত কেমন, আঙ্গুল কেমন, নবীজির চারা কেমন, নবীজির পায়ের ছাপ কেমন, নবীজির কথা কেমন, নবীজির চলা কেমন, নবীজির বলা কেমন, নবীজির ওড়না, নবীজির কাপড় কেমন, নবীজির বাথরুমের সিস্টেম কেমন, নবীজির পোশাকের সিস্টেম কেমন, নবীজির আচরণ কেমন, নবীজির হাসি কেমন, নবীজির কান্না কেমন, সম্পূর্ণ সহিহ হাদিস দ্বারা বর্ণনা হয়েছে। যুগের পর যুগ আল্লাহর বান্দারা পড়তেছে। শামাইলুত তিরমিজি পড়া মানে বাস্তব একজন নবী সামনে দাঁড় করিয়ে দেয়। আল্লাহু আকবার।